মানুষ কিছুদিনের জন্য যদি সঙ্গ দেয় দিবে, কিন্তু সারা জীবনের জন্য দিবে না। তাই নিজেকে শক্তিশালী করতে গেলে নিজেকে একা চলতে শিখে নিতে হয়। আকাশ রং বদলায় সে তো মানুষের প্রয়োজনে, কিন্তু রং বদলায় নিজের স্বার্থের কারণে মানুষ। কাউকে কখনো ছোট ভেবো না, কারণ একটা কথা সব সময় মনে রাখবে যে পাঁচ টাকার দামের পেনও কিন্তু পাঁচ কোটি টাকার চেক লেখার কাজে লাগে। তাই কখনো কাউকে ছোট ভাবতে নেই। এইটাই বোধহয় আমাদের বড় ভুল, কাউকে অল্পতে বিশ্বাস করে নেওয়া, সহজে আপন করে নেওয়া। আর এই জন্যই বারবার কষ্ট পেতে হয়। তো শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো। ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং অনেক অনেক ভালোবাসা। ব্লগটি যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো, সকাল সকাল কিন্তু আমি কাজ বাটগুলো সেরেই নিয়েছি। আর এখন সব কাজ সেরে আমি কি করতে চলে গিয়েছিলাম, হাত পাগুলো ধুয়ে নিতে। হাত পা ধুয়ে তারপরে আমি আমার রুমে চলে এসেছি। এই যে এক সপ্তাহ হয়ে গেল প্রায় আমি এগুলো আর মুছা দোছা করি না, কারণ আমাদের তো মাটির মেঝে, যার কারণে একটু ধুলোবালি বেশি ওড়ে। কেন বলো তো, ঝাঁটানোর সময় আমাদের একটু ধুলোবালি বেশি ওড়ে, আর যার কারণে এই যে আসবাবপত্রগুলো একটু ধুলোবালি মনে হয়। আর কি বলো তো, আর এক সপ্তাহের বেশি হয়ে গেল না যেন কেমন দেখায়, আর ভালো লাগে না, যেন কতক্ষণ না মুছতে পারবো ততক্ষণ শান্তি লাগে না। তা কাজের ফাঁকে ফাঁকে একটু আধটু মুছে নিই, কারণ সব দিন তো ঠিকঠাক করে মুছতে পারি না, আমি কাজের ফাঁক করে একদিন মুছে নিই। তারপর দেখো চান টান করে পুজো টুজো দিয়ে একেবারে রেডি হয়ে এসে গেছি কোথায়, আমার চায়ের আসরে। আমার চা নেশা।
এই যে তোমাদেরকে আগে ছোট্ট একটা ছাঁকনিটা দেখালাম, ওতে করে আমি আদা ছেঁচে নিই। আমি তো আর আদা ওইভাবে চূড়া হয়ে যায়, ওটা চুরিনি বলা হয়, ওতে করে আদা ছেঁচে নিই। তারপরে এই যে বড় গ্লাস নিয়ে নিয়েছি, বড় গ্লাসে করে আমি আমার চাটা খাওয়া শুরু করে দিয়েছি। আমি কিন্তু একদিন বলেছিলাম এখন আর বড় গ্লাসে খাবো না, কিন্তু মন মানে না, আবার সেই বড় গ্লাসে করে আমি চা খেতে শুরু করে দিয়েছি। তারপর দেখো এইদিকে তোমাদের দাদাভাই রুটি এনেছিল, আমি ওই যে রুটিটা নিয়ে নিলাম। আর রুটিটা খেতে খেতে তোমাদের সঙ্গে একটু গল্পগুজব করে নিই। আর আমি রুটি খেতে খেতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই, আর তোমরা শুনতে থাকো। এই যে অনুশ্রী দিদিভাই আমার ভিডিওটা দেখেছে এবং কমেন্ট করে বলেছ আমার প্রতি ভালোবাসা রইল। তো দিদিভাই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমাকে কমেন্ট করার জন্য। শিলচর থেকেও শিপ্রা দিদিভাই আমার ভিডিওটা দেখে আমাকে কমেন্ট করেছো, তো অনেক অনেক ধন্যবাদ দিদিভাই আমার পাশে থাকার জন্য, এইভাবে কমেন্ট করার জন্য। তোমাদের সকলকে আমি আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো, একটুও স্কিপ না করে আমার ভিডিওটা দেখতে থাকো। আর একটুও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। এই যে দেখতে পাচ্ছ, এই যে হাজির আমার মহারানী ভিক্টোরিয়া, এই যে দেখতে আমি কাজ করছি এসে চলে এসেছে, এই যে স্কুল থেকে এসে আমার কাছে চলে এসেছে। তারপরে তো আমার সঙ্গে গল্পগুজব করতে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমি কিন্তু একাই আজকে রান্না করেছি। আর তোমাদের দাদাভাই না একটা স্কুল আছে, আমাদের প্রাইভেট স্কুল আছে, ওখানে আজকে একটা প্রোগ্রাম আছে, ওখানে চলে গিয়েছে আর ওখানেই খাওয়া দাওয়াটা সেরে নেবে। আর এইদিকে দেখো আমি আমার মতন করে নিজের মতো রান্নাবান্না করে নিয়েছি। আর এই রান্নাবান্না করে এখন চলে এসেছি এই যে পুকুর পাড়ে। সকালবেলা থেকে এই যে চা খাওয়ার বাসনটাও ছিল, আর আমি যে রান্না করেছি তার বাসনটা নিয়ে একেবারে চলে এসেছি। তারপর সব কাজ সেরে আমি খাওয়া দাওয়াটা সেরে নিয়ে আমি চলে যাব আমি আমার কাজে। আর তারপরে কাজ করে এসে তোমাদের সামনে উপস্থিত হয়ে যাচ্ছি।
এই যে দেখো বন্ধুরা, এখন সাড়ে তিনটের মতো বাজে, আমি কিন্তু এইমাত্র বাড়ি ফিরলাম। আর বাড়ি ফিরে দেখো হাওয়া খেতে একেবারে চলে এসেছি পুকুর পাড়ে। কারণটা কি বলো তো, বাড়িতে যা ঢুকি দেখি না আমাদের কারেন্ট নেই। আর কারেন্ট ছাড়া চলে বলো বন্ধুরা? এত গরম, কারেন্ট ছাড়া চলেই না। তার কিছুক্ষণ পরেই দেখো দু এক ফোঁটা বৃষ্টি চলে এসেছিল। আর এই যে মেঘের দৃশ্যটা, নয় রোদ আর নয় মেঘ, আর এত সুন্দর দৃশ্য আমি কিন্তু না পেরে তোমাদের সামনে পারলাম না তুলে ধরতে। এই যে দেখতে পাচ্ছ হাওয়া মতো ঝড়ো হাওয়া দিচ্ছিল, আর যতই হাওয়া দিক না কেন আমাদের গায়ে কিন্তু অনুভূতি হচ্ছিল না। কেন বলো তো? এতটাই গরম, আর এই যে বাতাসের অনুভূতিটা গায়েই লাগছিল না। আর দেখতে দেখতে মেঘটা কিন্তু দারুণ কালো হয়ে উঠে গিয়েছিল। তারপরে শেষ পর্যন্ত কিন্তু এক ফোঁটা আর বৃষ্টিও হলো না, যেই গরম সেই গরমই রয়ে গেল।
তো হ্যালো বন্ধুরা, এখন কটা বাজে জানো তো? এখন ঘড়ির কাঁটা প্রায় নটা বেজে গিয়েছে। আর আমার কিন্তু অনেকটা একটু কাজ ছিল সন্ধ্যের পরে, আর তোমাদের সামনে আসা হয়নি। একেবারেই চলে এসেছি আমি আমার এই যে ছোট্ট ঘরে। আর যে ঘরটা আমি এডিটিং করি তোমরা তো সবাই জানো, আমি এই সুখের ঘরে এসে গেছি আমার এই ছোট্ট কুটিরে। আর এখন নটার সময় কি খাচ্ছি বলো তো? আমি একটু চা করে নিয়েছি, এই যে আবার সকালের মতো স্টিলের গ্লাসে নিয়েছি, একটু চা করে নিয়েছি। আর সকালে তোমাদের দাদাভাই দুটো পাউরুটি এনেছিল, একটা পাউরুটি আমি সকালেই খেয়েছি, আর একটা পাউরুটির একটু কেটে আমি মেয়েটাকে দিয়েছিলাম, আর বাকিটা পড়েছিল। আমি আর রাত্রে কিছু খাবো না, এটাই আমার খাওয়া শেষ। আর তোমাদের দাদা ভাইকে বলেছি আজকে মুড়ি খেয়ে নিতে, কারণ বলেছি দুটো চপ এনে মুড়ি খাওয়ার জন্য। ও সকালে তো অন্য জায়গায় খাওয়ার ব্যবস্থা ছিল, ও চলে গিয়েছিল, ও জানি না ও কি রিচ খাবার খেয়েছে কিনা। আমি যার জন্য আমি আর আজকে কিছু রান্না করব না, ওকে মুড়িটাই খেতে বলে দিয়েছি ফোন করে। তো চলো আমি আজকে চাটা খাই, আর খেতে খেতে বলছি যে তোমার সামনে একটু কথা বলতে আসি। সবসময় তো ভয়েস ওভার দিই, আজকে একটু সরাসরি কথা বলি তোমাদের সামনে, একটু কেমন লাগে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো তো? আমি কিন্তু সকালেও তোমাদেরকে জিজ্ঞেস করেছি, আবারও জিজ্ঞেস করছি, তোমরা খুব ভালো থেকো এবং পাশে থেকো আমরা আমাকে কমেন্ট করার জন্য। আর তোমাদের সব বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর জানো তো বন্ধুরা, সকালেও এই পাউরুটি খেয়েছি, আবার এখনো পাউরুটি খাচ্ছি। আর দুপুরবেলা ভাত রান্না করে খেয়েছিলাম, একার মতোই রান্না করে খেয়ে নিয়েছি। আর যার জন্য ভয় ভয় লাগছে, যেন মনে হচ্ছে হয়তো কোনো অসুবিধা যদি হয়, যার কারণে আমি একটা অ্যাসিডের ওষুধও খেয়ে নেব। আর ওই যে দেখতে পাচ্ছ আমার জগদ্দল, ওই যে আমার জগদ্দল খুবই পরিষেবা ভালো দেয় ও আমাকে।
তো বন্ধুরা চলো, আমি কিন্তু এই ঘরে এডিটিংটা করতেও এসে গিয়েছি আর তোমাদের আমি ভিডিওটা সমাপ্ত করতেও চলে এসেছি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তোমরা অপেক্ষায় থেকো এবং খুব ভালো থেকো, আর এইভাবে আমার পাশে থেকো, লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। চলো।